ভূতুড়ে ভোটার ধরতে বিভিন্ন স্তরে কমিটি গঠনের নির্দেশ দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শনিবার রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেস নেতা নেত্রীদের সঙ্গে ভার্চুয়াল বৈঠকে অভিষেক নির্দেশ দিয়েছেন। পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় যাতে একজনও ভুতুড়ে ভোটার না থাকেন তা নিশ্চিত করতে হবে তৃণমূল নেতাকর্মীদের। ভোটার তালিকা যাতে ভালোভাবে খতিয়ে দেখা হয় সেজন্য জেলাভিত্তিক কমিটি গঠন করতে হবে, আর সেই কাজটার জন্য 5 দিন বেঁধে দিয়েছেন অভিষেক। শুধু তাই নয়, 21 দিন থেকে 27 দিনের মধ্যে ব্লক ভিত্তিক কমিটি গঠন করে ভুতুড়ে ভোটার ধরার কাজটা শুরু করতে হবে বলে নির্দেশ দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক। সূত্রের খবর, বৈঠকে অভিষেক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে যতদিন না 2026 সালের বিধানসভা নির্বাচন মিটে যাচ্ছে ততদিন ভুতুড়ে ভোটার তাড়ানোর কাজ চালিয়ে যেতে হবে। সেই কাজে কোনো রকম ঢিলেমি দেওয়া যাবে না, বরদাস্ত করা হবে না কোনো গাফিলতি। আর কেন সেই সতর্কতা অবলম্বন করতে বলেছেন সেটাও ব্যাখ্যা করেছেন অভিষেক। তিনি দাবি করেছেন, দিল্লি বিধানসভা নির্বাচনে মাসখানেক সকলে ধরে নিয়েছিলেন যে ভোটার তালিকা চূড়ান্ত হয়ে গিয়েছে, আর কারচুপির কোনো সুযোগ নেই। ভোটার তালিকায় যাদের নাম আছে তারা সকলেই স্বচ্ছ ভোটার বলে ধরে নিয়েছিলেন বিরোধী নেতা নেত্রীরা। কিন্তু সেই সময় আসলে ভোটার তালিকায় ভূত ঢোকানো হয়েছে বলে সতর্ক করেছেন অভিষেক।